আলাইকুম, হাজির হয়ে গেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো ইয়ঙ্গা বাবি পেঁয়াজ কাটের আর যা বাঁধাকপির পাকোড়া বানামো। আর একদিন আরেকবার খাইছিলাম, অঙ্গা আবারও খাইতে মন চায়। তো বাবি এদিক গেলে যার যে নাস্তা কিয়া বানাইবেন। তো বাবিরে কইলাম যে যে বাঁধাকপির পাকোড়া বানামো, তো আনে কাড়ি রাখেন, আই আনলে বানামো। টমেটো কি দিবেন নাকি ভাবি? দিবে দেন?
এখন দিতাম।
হ্যাঁ দেন। যাবা, তুমি পাকোড়া পছন্দ করো? হুম।
তুমি দিবে না টমেটো?
আর আজকে যাবাকে দিয়ে এগুলো সব কিছু কেটে নিয়ে আবো।
আমি হাই হাই বন্ধু, আমি আম্মুকে ওই টমেটো দিছি।
ডিমির জল দেওয়া লাগবো। হ্যাঁ হ্যাঁ, যাবা হেল্প করে। তোমার হাতটা সরাও, কেটে যাবে ছুরি দিয়ে।
না না
হুম,
না,
কাটবে না।
এটা ফিরে
এটা এটা এখানে থাক, ঝুড়িতে ফেলবে তোমার আম্মু পরে।
আমি ফিরে ওই তো তুমি তো ফিরে
আমি ঝুড়িতে ফেলে দেবো। এই রাতিয়েন সরান, দাম দাম খালি ছুরির সামনে আতিয়েন, আর দূরে লই যান।
হাই তো কই দেখি হচ্ছে না।
হুম,
ও ও আটটা পড়ে গেছে, থাক।
আর বিট লবণ টেস্টিং সল্ট থাকতে আর কিনি স্বাদ দিত, আমার তো টেস্টিং সল্ট হালাই দিছে। হুটকা মরেছে উনি তো জ্বালাছেন। উন কি মরিস ভাবি?
এখন যে কি একটা মরিচ করতো
উন কি মরিছেন নে সাদা গুণ
আর ভাই কি একটা করছিল বলি গেছে।
বাইকে বুঝছেন নে কেসির কাম ছুরি দি করে হিলে তো ছুরি এনে দুধ হয়ে গেছে।
হুম,
তুমি কি তোমার আম্মুকে হেল্প করতেছ?
মরিচ না তো এটা দাও।
হুম, হেল্প করতেছ?
আমাকে হেল্প করতে। হ্যাঁ,
বাবুরে, যে সময় বড় হইবেন সে সময় তার হেল্প করতেন না, সে সময় খালি দাইবেন।
ওকে ওকে, তুমি কি বলছো?
তো সত্যি কথাই তো বলছি, সে সময় শুধু তুমি ফালাইবা আম্মুর কাছ থেকে, আম্মু যদি একটু কাজের কাজের জন্য বলে। ফোতাশা ফু ইচ্ছা আসিল দা ছোট্ট থাকতে দান টান ব্যাগ থুবাইলে আর অঙ্গা বড় হয়েছে দানে কি না দিও যায় না। না এতগুলো দিবে না তো।
আচ্ছা নিলাম তো, তুমি কাঁচা মরিচ দাও, মরিচ দাও মুখে।
হ্যাঁ, আমি তুমি তখন ধোয়াবে তুমি।
হ্যাঁ সারপ্রাইজ দাও। এবারে টক বন্ধ, টক বন্ধ আমাদের যাবাই দিছে।
কে দিল রে এটা?
খুচুর খুচুর করে মারেন না, আঙুল শুদ্ধা হলি এলান হওয়া দেব।
কুচুর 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 করতে করতে অভ্যাস হয়ে যাবে না দিন।
আম্মু
হুম, একটা দিবা,
হুম, প্র্যাকটিস করার লাগবে।
হ্যাঁ
একটা দিবা,
সত্তরটা দেবো?
হুম,
দাও।
আচ্ছা
তুমি ঝাল খাবা?
না না, ডাল
ঝাল
হ্যাঁ না,
খাবো, ডাল খাবো, ডাল খাবো,
দিব না?
হুম,
ডালটা ভিতরে থাকবে।
একটা দিবা?
আচ্ছা আচ্ছা, এম এম করে না বলো তো না।
বলো ওটা না
আচ্ছা আম্মু, তুমি তোমাকে মরিছি এবারে সাথে মেয়ে গেছে, টমেটো টমেটোর সাথে মেয়ে গেছে।
মরে।
টমেটোর সাথে মরিচটা কেমনে মিলছে?
তুমি এমে আমি জানি না এমে।
তো তুমি বলছো কেন এটা কালার, এটা কালার কি সেম? দেখো এটা কিরকম কালার, এটা কিরকম কালার মিলছে?
হ্যাঁ
আচ্ছা, এই যে বাঁধাকপি এ আবারটা বল গেলাম।
পারো নাই আজকে,
আলু রেখে মা, আলু তো বড্ড বড্ড এনে ওই বনে।
মোটামুটি করে দিচ্ছি। প্রথম পাতলা দিতাম লাগছিল।
হ্যাঁ খাও, টমেটো মজা আছে। কেচ্চা করে।
আমার আমি কান্দি
তো যাবা তুমি এগুলো আর ঢেলে দাও, একবার টেবিলও সব হয়ে গেছে।
বুঝি দি।
এ রে উলি হবি।
আমি আবে দেবো,
হুম,
দিয়ে দিছি।
দিয়ে দিছি।
আমি তুমি কত ভালো, আমি তোমাকে ভালোবাসি।
ভালো আছো?
কেমন এটা কেমন করছে? আর এ এ এ এ এ এ
মরিচ আছে?
আ হাত জ্বলবো যাবা, মুখ জ্বলবো, আর মুখি তা দিয়ে লাইলে মুখ ইয়েন জ্বলবো।
দেবো যাবা। হইছে কি?
বাবা তুলছি, বাবা
থুইছে না রাখছে?
বাবা ডাকছে, বাবা ডাকছে। আমা এটা সাথে মেয়ে গেছে।
ইয়েস। এটা কি কালার
চমৎকার
কোনটা সবুজ কালার?
দেখে বলো। বলছিলাম না, ভুলে গেছো? এটা রেড কালার না
ইয়াত কালার, ইয়াত কালার সবুজ,
তোমার এটার সাথে কোনটা মিলছে এখানে দেখো তো,
লাল কালার?
এটার সাথে মেয়ে গেছে।
এটার সাথে কই?
আচ্ছা তারপরে আসো, এটার সাথে মেয়ে গেছে।
এটার সাথে?
হ্যাঁ
ও আচ্ছা, ঠিকই তো আছে, মিলে গেছে তো। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ক্রিসপি চিকেনের মশলা আর বিট লবণ লইছি। তো এখন কি হয়েছে ডালি দিয়ে
দাদা আমি দিই।
দিয়ে দিছি, এখানে দিয়ে দাও, হিটি ডালবো। হ্যাঁ হয়েছে। তো মশলা কেন একসাথে মাখিয়ে লাগিয়ে যাবা। লবণ আমি আগেও দিছি। কফি যে দেখেন যে ক দেখেন এগেন যে সময় ব্যাগেন মাখমু একেবারে অল্প হয়ে যাব, সামান্য হয়ে যাব। দেখতে জানলা যে কদু হইব, কিন্তু আসলে যে সময় মাখমু সে সময় একেবারে সামান্য হয়ে যাব। তো ইয়ে গাটা দিয়ে যাবা কয় হিতি দিব, গাকের মু হিতির লাগাই দিছি, হিতিদের আই মাখিয়ের। আর দিও না যাবা, লবণ আমি অনেক দিছি, তুমি দিও না। যে ডিম দিয়ে দিলে হিডা হুসুস হয়। দিয়ে দাও, এখানে দিয়ে দাও, দিয়ে দাও। এই তো মাছ মাঝখানে না দিতে, এখানে কেন দিলা? মাখানো শেষ, অঙ্কা তেলে দি বাজি এলাম। এখান থেকে সরে যাও, তেলের ছিটা পড়বে।
বাবু
এই যে আমি তেল গরম দিছি এখানে।
আমার আমার বাবু কান্না করছে।
কোনটা তোমার বাবু?
এটা আমার বাবু।
হিতি তেল রয়েছে এখানে, হিতি দাঁড়া রয়েছে এখানে। হিতির কই যাইব বলে হিতি যান না ভাবি, লই যান।
বসো।
এবারে তেলের ইয়ারে দিব ওই দিন ইয়ার মতো কাড়ি, একবার ইচ্ছা তেল ইচ্ছারে হাই ইয়ারে কেচে দি কাড়ি তুইছে ভাবি দেখো নে। যাও যাবা, তুমি ভালো না?
তুমি তুমি ফচা। না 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 না।
তুমি ভালো তো।
আমি চোখ বন্ধ। তো আমি কে আছি?
তেল গরম হয়ে গেছে, দিয়ে লাই। আব্বুরে হিডা দিয়ে হিডা বানাইলে, হিডা ধরেন ফাকড়া, বাঁধাকপির ফাকড়া উড়েন। আমার আব্বু এগুলো বেশি পছন্দ করে।
এই আর কোনটা লাগবে না।
এনে বই খাইলেন, খাইলে কইয়েন বুঝছেন নে মজা হয়েছে? হুম, দেখি এদিকে এদিকে তাকা বলো কিরকম হয়েছে? ঝাল
দিও না, দিও না।
ঝাল নাই তো?
ও হুম, মজা হয়েছে।
হ্যাঁ
হুম,
কয় কেন
দিদি কত খাইছো? ও আমাকে দিয়েছো, thank you. আর তুমি খাও, তুমি সব করে খা দিও না, আমি খাবো।
আমি খাবো? হ্যাঁ
খা দিও না। দেখি সব করে। এখানে মরিচ আছে
মরিচ নাই তো দেখে।
এখানে, এখানে
দেন খাই কন কিচ্ছু হয়েছে।
খাই দেখেন,
আনে হানেলাই তো কিছু হওয়ার দেবো, হওয়াত মত কিছু বুঝতো না।
কাই কাকাকে দিবেন
মজা হয়েছে।
হ্যাঁ কাক আরো কাকা, তোরও কাকা।
কাকে? এ এটা কই?
তো আমার দাদা
এটা কোথায়? এই নামু, তোমাকে আমি
ইয়া কতে ঢুকেছিল আকাশ?
হয়ে গেছে তো এক মাস।
এক মাস যায়নি।
হুম।
ও বানাই ফেলাইলাম গরম গরম বাঁধাকপির পাকোড়া। যাবা তুমি খাও। হুম ইনতুন কাকারে সারিয়া দিমু। ইয়া আমেরিকা তুনাইছে তো এসব জিনিস তো আর আমেরিকা পাওয়া যায় না, এলে সারিয়া দিমু কাকার লাই। দাদার জন্য নিয়ে যাও, দাদাকে বলবা এগুলো আপনি খাইয়েন।
আস্তে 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 হাঁটিও।
হ্যাঁ ভাবি এখন এগুলো লুকাইলেন। চলো চলো আয় সত্যে ফাঁকড়া বানাইছি তো, যা।
ভালো হয়েছে। কোথায় কোথায় নিচ্ছে ওগুলো?
এগুলো কাকার জন্য, এটা কাকার জন্য, যাও
এটা কাকার জন্য। ওই যে কাকা, কাকার জন্য। বাবা খাবো না এখন,
একটা।
বাবা ওই যে ওখানে খাবে তো,
একটা না, বাবার জন্য আছে তো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ফুরে যাবে ফুরে যাবে। তারা ফুফি আসতেছি। কাকা আছে, তোমার দাদা আছে? দেখি
আমি যদি এখন ব্যাংকে দিয়ে টাকা দিই
যাও। হ্যাঁ তুমি যাও, আর যাবা না, যাও, আমি যাব।
এক ডলারে একশো বারো টাকা যদি সরকারি হিসাবে দিই। আর আমি যদি ওই
হ্যাঁ কাকা আনালে বলি আনছি ফাঁকড়া, হিয়ারও দিমু, হিয়ারও দিয়েন ফাঁকড়া।
ইয়ে মুরব্বী আগে ইয়ে কি এটা
দাঁড়ান ইজ্জা দি, ইজ্জা খাইছান, ইজ্জা খাইছান, ইজ্জা ইজ্জা খাইছান না, না না ইজ্জা খাইছান না, ইজ্জা খাইছান।
আমি ইয়ারে ইয়ে না না বাবা, এই তো মিষ্টি খেয়েছি।
বাঁধাকপি দি বানাইছি খান।
এটারে সিঁড়িতে কিনলে আড়ো রেখে
ইয়ে গ ইয়া গরম মানে গা ঘামায় এই কারণে খাইলেন, গরম গরম খাইলেন।
ভাইয়া ভাইয়া
হ্যাঁ বাইয়া খাইছে, বাইয়া শুরু হয়েছে। সাবার কি অবস্থা, ভালো আছে?
দিয়েছি মাত্র, এই মাত্র এখন ক্লিপ দিয়েছি।
কিয়া
আসে কি হবে মাত্র নাকি? আচ্ছা যাক, হাতে ফোন দিছি, হাতের গলার আওয়াজ আমি বুঝি না, কারণ আমার কাছে রিয়া গেছে কেমন কথা কই না, হয়তো বুঝিয়েন না।
তোর ইয়েতে নে?
আমি তো এই কোনার খোলা বেগুনের ভয়েস চিনি, আর হাতের গলার আওয়াজ ইয়ে কি মাইয়ের মতো বুঝতে পারি না, খোলার মতো বুঝতে পারি না।
হ্যাঁ
হ্যালো, জি ফুপু, আসসালামু আলাইকুম।
আর ঘন্টা আগে
থাকবি নি?
হ্যাঁ আছি, তিন দিন আছি।
না বিকাশ আমার ফোনে নাই, কি লাই?
ও দিয়ে অর্ধেক যাই চলি আইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার তোমার নাম্বারই দিয়ে ওয়াইফের কাছে ইয়ে ইয়ে ওয়াইফের ইয়ে নাকি বিকাশ?
হ্যাঁ দাদার ফোন দেখবা? আসো দাদার ফোন দিব। ফোন এলাই বলি কান্দরা ওরে। তুমি তুমি এতক্ষণ ভালো আছিলে না? আসো দাদার ফোন দিব। গরম গরম মাথা গরম। আনের কি খবর? কল্লা ইয়ার শক্ত করতে না খালি ডুলবেন না লুড্ডে মাছের মতো। হ্যাঁ জোহান, জোহান, ও জোহান, করে জোহান, জোহান করে জোহান, এই যে এই যে এই যে ফুপ্পি, এই যে ফুপ্পি, কই রে ফুপ্পি, ওই জোহান।
হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ ফুপু, আপনার হোয়াটসঅ্যাপে।
কাছে ডলি কাছে ফোন দিবি না কথা দই এসে সবাই।
হ্যাঁ কার তো দেই অন্য টিভি তো চলে দেই এর
না, ওই টিভি ওই আকাশে যাচ্ছে।
আকাশে গাতে ফাঁকড়াউন দিয়েছি তো খানে।
হ্যাঁ,
হ্যাঁ
আকাশে যা সারা নেই, ওগুলো তো নাই সারা।
হ্যাঁ ও
রে ইয়ে কি yes nine ultra
বাহ, সাবার কি দামি ফোন ইউজ করে ছোট্ট
checking password and retry হয় না
ইয়ে অয় ন,
না।
তাই তো পাসওয়ার্ড দেওয়া লাগবে। ইয়া দিয়ে তো ইয়ে স্ক্যান করলে তো ইয়ে হেডিং হয়ে যে ইয়া গেছে যে
আচ্ছা দেন আবার দেন কষ্ট করি।
আবার দিতাম। সাইড দিয়ে দেখাচ্ছে চাই ইয়াতে কি কি আছে
আচ্ছা ফ্ল্যাশ ইয়ে অফ করলে মনে হয় একটু ক্লিয়ার দেওয়া যেত। এতে কি আর নাই, সব আছে।
দেখা যেত।
আচ্ছা ধর ধর
হ্যাঁ টু
বাহ
কাকারে দে ধর।
হুম
হুম
ইয়ে তো গইয়া না, তো গইয়া কিনলে ইয়ে ইয়ে তো
হ্যাঁ এস নাইন আলট্রা ইয়া আনের বাংলা কই না।
আরে বাউরে খাইছে না কি কারবার।
হাতে ইয়েলাই বলা হুন্ড দিলাতি কুফুরি ইয়েলাইছে গো ইয়েলাই
পনেরো দিন না তিন মাস
তিন মাস নে আল্লাহ
আছে আছে আর দশ নটা গেলে ভালো হইব।
এ ফোনে কথা কোন জানে, সিম কার্ড আছে নি?
কথা কোন যায় ব্যাজ্ঞান কোন যায়।
আম্মু।
বাউরে বাপ ফোন জানি না, এটি দিল তোরা কোনটে আসিলি?
হ্যাঁ হিতি দিছে লবণ। আয় তো হিতির না ধরতাম হারিয়ে হিতি খালি ডালে রায় দিছি দিছি কই হিতে আর বিট লবণ হয়ে গেল ইয়াতে খোড়াইতে হয়ে গেছে, হিতি খোড়ার জন্য ডালে দিছে।
হুম
হচ্ছে বেশি লাগে না।
লাগে না।
হুম, কদ্দুর কদ্দুর মর্গের মতো কদ্দুর কদ্দুর খায়। হুম হুম
রাস্তায় প্লেট লই যাবি লই যার আজ মোবাইল মোবাইল হাত মারা গিয়ে মোবাইলে হাত দিয়েছে বা কিসান আগে মোবাইলটা কার, ওইটা বাবার মোবাইল। আমি কে এই কথা কাজ দিচ্ছে, তোমাকে আমি খাওয়াই দিব। লগে লগে বলটিল নিচে
আমি প্লেট তোমার খাবার দিবি।
হুম এবার আরে খাওয়াই দে।
বাবা কিষান
তো বা তো কিসান আমি জানি, মোবাইলটা কার, তো তাহলে তোমার
তোমার
ও
ঘুর দিল মোবাইল রাতি গেলা না এটা
মোবাইল এলা ঘুষ দিছে।
হুম
কিভাবে খায় কামড় করি বাবার একটু দেখাই দাও তো। এভাবে এভাবে আচ্ছা আচ্ছা, মোবাইল আর ঘুষ দিছে
হুম
হ্যাঁ বা।
বাবা ওষুধ আছে, ওই দোকানে আছে না,
ওষুধ। হুম হুম, আসলে তো কথা ঠিক।
এখানে দোকানে আছে।
আচ্ছা বাবা নিয়ে আসবো, বাজার গেলে বাবা ওষুধ নিয়ে আসবো। বুঝছে তো ভালো কথা।